আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম সাইকেল স্ট্যান্ড এবং রাইডের উদ্দেশ্যে। আমরা ইতিমধ্যে বড়ালু এবং পাড়াগাঁয়ের মাঝখান দিয়ে চলে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থান হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ি, যা বর্তমানে মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। যেতে যেতে এরকম কাদাময় রাস্তা আমাদের চোখের সামনে পড়লো। যেহেতু রাস্তার মধ্যে নির্মাণ কাজ চলছিল, রাস্তার অবস্থা কিছুটা অনেক বেশি ভাঙা ছিল, কিছু অংশ অনেক বড় বড় গর্ত থাকার পরেও আমরা চলেছি আমাদের আপন গতিতে। যদিও বা এখন রেগুলার এরকম রাইড দেওয়া হয় না আমাদের। শামস আর আমার কিছুদিনের প্ল্যানের আজকে এটার বাস্তবায়ন রূপ দিলাম আমরা। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাঙাচোরা অনেক রাস্তার পর এখন পিচ ঢালা পরিষ্কার একটি সুন্দর রাস্তার মধ্যে আমরা এখন ড্রাইভ করবো ইনশাল্লাহ। আর ইতিমধ্যে সুন্দর একটি ভিউ দেখতে পেলাম, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার এবং সুন্দর ভিউ দেখে আমরা দুই বন্ধু এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে মজা করছিলাম। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। যেহেতু অনেকদিন পরে এসেছি তাই মনটা অনেক ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। ব্রিজটির সামনাসামনি আসার পর দেখতে পেলাম শামস এভাবে টেনে টেনে সাইকেলটিকে উঠাচ্ছে এবং আমি উঠিয়ে দেন চলে গেলাম গন্তব্যস্থানে, দিয়ে দিলাম রওনা।
চলে এলাম মুড়াপাড়া।
ব্রিজের ঢালটি দিয়ে ওঠার সময় এভাবে হাতের ক্যামেরাটি কাঁপাকাঁপি করছিল, আর ইতিমধ্যে দেখতে পেলাম ঢালের মধ্যে শামস উলি মারছে।
ব্রিজটা প্রচুর পরিমাণ খাড়া ঢাল থাকায় উঠতে প্রচুর কষ্ট হচ্ছে গ্যাস। চলে এলাম মুড়াপাড়া ব্রিজে, অপরূপ ভয়ঙ্কর সুন্দর।
এই ব্রিজটির উপর দিয়ে দেখতে পেলাম শামস হ্যান্ডেল বার এবং বার্নি আপ করছে। আমার বিগত দিনের ভিডিওতে আমি বলেছি ও ভালো স্ট্যান্ড ব্যালেন্স জানে। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।